আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা আমি ভালা আছি। আজকে আপনার মাঝে লই আইলাম নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার কাছে তার চেষ্টা করবা ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে মারা দিমু। তো দেখো আজকে মাছ লাগছে যত, তাই এখান থেকে মাছ পাবো। বাড়ির ভিতরে জমিনও পানি হয়ে গেছে, এই অন্তরে দশ জাল ফাতাইয়া দেখান ইয়া গেছে মাশাআল্লাহ প্রচুর মখা আর জিও ফুটি। আমি তো গাই সারা না সকালটা কি যে বাদ ফোড়া দে রে এবারে রক্ষা মেঘের মাঝে ডাকে লাগি গেছে সবটি, বুঝছেন? ওই আগাইছে বড় ফুটি মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে রে দেখিয়া। ওই রক্ষা পানি এচ্ছে গাইছ কিতা হইতাম বড়ে গেছে একেবারে ইয়া দেখাই মনে আপনারে মাছ খুলি লেখ আব্বা। ও দেখকা এক রাত করে ভিতরে গাইছ পানি ইচ্ছে। ও দেখকা এক রাত করে ভিতরে দল হয়ে গেছে। ইয়া আগে তো আসলো না, সকালে আমি ঘুমাইছি দেখিয়া পানি লাগলো না, দোলা আসলো না, ঘাস আইন বাউরা আসলো, ওখানে একেবারে দোলা। দোয়া করবা গাইছ আমরা লাগি আবার ওই যার সেম পানি। এবার গাইস মাছ হামাইবো মাশাআল্লাহ, আমরা মাছ ধরবো এবার মাছ হামাইলে ও দোকা। তো গাইস আমরা আরো দেখাই আপনারে আপকা। ও দোকা গাইস কিলা ধরছে জিত্তা ফুটি গাইস, জিত্তা ফুটি ওই দোকা। আর একটা রয়েছে এ বড় মাশাআল্লাহ, এটা ডিমাল ফুটি গাইস, ডিম আছে এটার ভিতরে।
মেঘ দিছে আর রাখছে।
হুম ও দেখো গাইস আরেকটা মাছ লাগছে এদিন কুলাহার। এটা মাছের হন সিলেটে দি বেশি হয়েছে না, বুঝতে কি জাত মাছ হ্যাঁ ও তো কথা মাছের হন হয়ে যাবে বেশি সিলেটে দি। এটা আগে আসলো না, এই তো রাত্রে আগে মাছ। ও এতরা তা বেরিয়ে উঠছে বড় বড় মাছ।
খুব সুন্দর গাইস। এই যে ইগু খালা এখন বালি করা না কিতা। ইয়া গাইস, আবার শুরু হয়ে গেছে মিষ্টি। না, বেড়া লাগে গেছে। ও ওকা খুব সুন্দর গাছ খাইতে গাইস মজা। ও দোকা মাছও খুব স্বাদ গাইস। ইয়ে মাশাআল্লাহ বেশি মাছ হয়ে গেছে তখন খুব আমার অবশ্য কম মনে হয় দেখি তো মাছ। ও দোকা এই যে খুব সুন্দর গাইস মাছগুলা। ও দোকা মখাই গুণ সারা মখা লাগছে একেবারে। সকালে গাইস ভিডিও তুলতে পারছি না, একেবারে যে মেঘ দিছে কিতা কইতাম, বাজ পড়ছে, ও বাড়ি বাজ পড়ছে ফুকরিত, ও কোনো ফুকরি আছে তার আর কোনো বাজ পড়ছে। আওতাত ফানি আইছি, তার সকালে আমি ফানি দেখছি না। ও দোকা জোবাই দেখা যার একবার বারোই মু দেখি আপনার দেখাই মনে বিয়ালে একবার বারোই মু পানির পরিস্থিতি দেখবা না আপনারা। ও দোকা গাইস খুব সুন্দর। আরো আছে গাইস এরকম মাছ। তো গাইস আজকে অনেকক্ষণ এসব ভালো লাগে ভিডিও কি লেগেছে সকলে কমেন্টে জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আমরা দিব। তো আজকে আপনার দেখাইলাম জাল তোলার একটা ভিডিও, কি হয়েছে সকলে ইনশাআল্লাহ কমেন্টে জানাইবা। আর আজকের মতো সকল বাধা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ গাইস।